আবারও কুড়ি বছর আগের হারিয়ে যাওয়া মূর্তি খুঁজে এনে সেরার খেতাব জিতে নিল ফুদা। আর সেই সেরার শিরোপাটি তাকে দিল ঠাম্মি। ঠাম্মি আজ অকপটে স্বীকার করে নিল সে যোগ্য নাত বৌমা এই বাড়িতে এনেছে। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পরে আবার চলে এসেছি শুভ বিবাহ সিরিয়ালটির ধামাকাদার এপিসোডটি নিয়ে। আসল কথা, শুভ বিবাহ সিরিয়ালটি প্রত্যেক দিনই যেন নতুন নতুন চমক দেয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, অবশ্যই অবশ্যই করবে। আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদাময়ীর বাড়িতে সবাই মিলে সমালোচনা করতে থাকে। বিশেষ করে ছোট কাকিমণি এবং মেজো কাকা মিলে বোঝাতে থাকে মাকে যে সে ভুল লোককে দায়িত্ব দিয়েছে, তাদের বাড়ির সেই পুরনো মূর্তি ফুদার পক্ষে কোনোভাবেই ফিরিয়ে আনা সম্ভব নয়, তাই ওর উপরে এত আশা করা উচিত হয়নি। এই সব কথা যখনই বলতে থাকে তখনই ফুদাময়ী হাজির হয়। এইবার ফুদাময়ীকে দেখে বাড়ির লোকেরা বলে তাদের যে ছেলে এবং নাত বৌমা বাড়িতে ফিরে এসেছে সশরীরে সুস্থভাবে, সেটাই তাদের কাছে অনেক বড় পাওনা। কিন্তু এ কি, ফুদার পেটটা কেন হঠাৎ করে বড় হয়ে গেল? যেমন বোঝা যাচ্ছে সে অন্তঃসত্ত্বা এবং সেটা বেশ কয়েক মাস হয়ে গেছে। এবং ঠাম্মিকে বলে ঠাম্মি যে তাকে কথা দিয়েছে যে ঠাকুরকে ফিরিয়ে আনবে এই বাড়িতে বহু পুরনো লক্ষ্মী মূর্তি, সে কথা সে না রেখে থাকে কী করে? তাকে তার কথা জীবন দিয়ে হলেও রাখতে হবে। এই কথা বলে ঠাম্মিকে তার পেট থেকে কাপড়টিকে সরিয়ে সেই বহু মূল্যবান লক্ষ্মী ঠাকুরের মূর্তি বের করে ঠাম্মির হাতে দিয়ে বলে এই সেই পুরনো বিগ্রহ। ঠাম্মি এবং বাড়ির আর পাঁচজন লোকেরা দেখে তো অবাক, ফুদাময়ীর পক্ষে কোনো কাজই কি অসম্ভব নয়, সে সব কাজই করতে পারে। আর এইদিকে ফেজ বসু মল্লিক বা বাড়ির লোকেদেরও খুব একটা অবস্থা ভালো নয়, কারণ পেটের ভিতরে এরকম একটা কাজ করবে ভাবতেও পারেনি তারা। অনেকদিন পর বাড়িতে আবার একটা উৎসব হয়, গজাননের সঙ্গে এই লক্ষ্মী প্রতিমারও একসঙ্গে প্রাণ প্রতিষ্ঠা হবে ফসু মল্লিক বাড়িতে, এবং প্রাণ প্রতিষ্ঠা করবে ফুদা এবং ফেজ, তারা দুজনেই একমাত্র এর যোগ্য। আজ ঠাম্মি অকপটে সবার সামনে স্বীকার করে নেয় সে কিছুদিন নাত নাত বৌমাকে ভুল বুঝেছিল, সেটা ভুলই করেছিল, তার নাত বৌমা কিন্তু সত্যিই সবেরই যোগ্য। কিন্তু এই এত আনন্দ অনুষ্ঠানের মধ্যেই ভস্যে ঘি ঢালার জন্য আসে সেই মেজো কাকামণি। এসে বলে যে মা, তুমি তো ঠিক লোককে দায়িত্ব দিয়েছো, সব কিছু করছো, সবই ঠিক, কিন্তু তুমি জানো কি এর মধ্যেও অনেক কিছু রহস্য আছে। তোমার এই দুই নাত বৌমা, দুই আচার্য বাড়ির মেয়ে মিলে এই আমাদের বাড়ির কত বড় সর্বনাশ করেছে, কত বড় কলঙ্কর ভাগিদার করেছে। তখনই সবাই জানতে চায় তারা আবার কি করলো। তখনই মেজো কাকামণি বলে আমার ছেলেকে ফুসলিয়ে এই দিদি আর বোন মিলে বিয়ে করেছে, বিয়ে করার অভিনয় করেছে। কি করে তারা দিনের পর দিন বিয়ে না করে এক ঘরে থাকতে পারে? এইরকম খুব খারাপ খারাপ কথা তুলে ফুদাদের বিরুদ্ধে, এবং ফুদাকে বলে ওই মেয়ে তো নিজে ডিভোর্সি, এর থেকে বেশি ভালো বোনকে আর কি শিক্ষা দেবে। তাই তারা আমার টার্গেট করেছে আমার ছেলেটাকে। ছোট ছেলেটা তো নিরীহ, ওই জন্যেই তাকে পেয়েছে। স্ত্রীর নামে এত খারাপ খারাপ কথা সহ্য করতে পারে না ফেজ, তাই সে প্রচণ্ড রেগে যায় এবং কাকামণির বিরুদ্ধে কথা বলে। কাকামণি তো তাতেও চুপ করে থাকে না, সে বলে তোর মা আর বাবা তোর দিকে আর চোখে তাকায়, তোর দিকে ভালো করে তাকিয়েও দেখে না, তুই যেটা করিস সেটাই ঠিক মনে করে। আর তার সঙ্গে জুটেছে মাও, কিন্তু আমি তো আর এই সব কিছু দেখে শুনে চুপ করে থাকতে পারি না। ফেজ প্রতিজ্ঞা করে তাদের যদি কথা সত্যি হয়, কাকামণি যে কথাগুলি বলছে যদি প্রমাণ করতে পারে, তাহলে এই তাদের পশু মল্লিক বাড়ির মেয়েদেরকে এক্ষুনি বাপের বাড়ি রেখে আসবে, অর্থাৎ চিনুককে বাপের বাড়ি রেখে আসবে। এইবার ফুদা তার বোনকে চার্জ করে যে এই সব কথা যেগুলো বলছে সেগুলো কি সত্যি? আর এই সমস্ত কথা শুনে বাড়ির লোকেরা তো হাঁ হয়ে যায়। যদিও কিছুক্ষণ আগে চিনুক এই সব কথা বলতে চেয়েছিল বাড়ির লোককে, কিন্তু আটকে দেয় ফমুদ্দুর। সে বলে বাড়ির লোকেদের মন খারাপ হয়ে যাবে, তারা এত আনন্দের অনুষ্ঠানটা কোনো দিন তারা মেনে নিতে পারবে না, আর আমরা তো একসঙ্গে এতদিন ছিলাম, তাই তাদের মনে খুব খারাপ প্রভাব পড়বে, তোমাকে এই বাড়িতে মেনে নেবে না, তারপর তুমি কি করবে? এই সব কথা বলে আটকে দেয়। আসল কথা ফমুদ্দুর তাদের ওই চিনুককে ভালোবেসে ফেলে, অভিনয় করতে করতে কখন যেন তাকে যে মন দিয়ে ফেলেছে সেটা সে বলে উঠতে পারে না। আর তার যখন দিদি চার্জ করতে থাকে ফুদাময়ী যে বল এই সব কথা সত্যি কি না, তখন আর চিনুক কি করবে খুঁজে পায় না। এই সব কিছু সত্যি জানার পরে ফুদাময়ী তার বোনকে খুব সজোরে গালে কষিয়ে চড় মারে। দেখা যাক আগামী পর্বে কিভাবে এ সমস্যার সমাধান হয়।